গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। মোটামুটি ভালোই গরম পড়েছে। কালকে পয়লা বৈশাখ, আজকে আমাদের বাংলা বছরের লাস্ট দিন। শুভেচ্ছা জানিয়ে সবাইকে একটি ভিডিও শুরু করলাম। মাথায় প্রচুর পরিমাণে তেল দিয়েছি, কালকে ভালো করে শ্যাম্পু করবো, দু চারটে প্রোগ্রাম আছে, তো ভাবলাম ছোট্ট করে একটি ভিডিও করে দিই। আমাদের সোনা পাগলির ভিডিও দেখেছি, কেমন একটা লাগে বারবার পাগলি পাগলি বলতে, কেন না একটা অভ্যেস হয়ে গেছে, আর করছেও তো কাজগুলো পাগলের মতো, কি তাই না বলো? তো দেখতে থাকো, পুরো ভিডিও দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো। তার আগে দেখলাম কালকে রাখিস ব্লগের ভিডিও, আমি এর আগেও দেখি, ও খুব একটা মানে সবার সঙ্গে মানে ভিউজ ভালোই হয়, কিন্তু কন্ট্রোভার্সি জোনে খুব একটা সবার মুখে মুখে আমি ওর নাম বা কারোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট এই সমস্ত আমি দেখি না, কিন্তু দীর্ঘদিন থেকে ওর ভিডিও দেখি। তো কালকে দীপ্তিদির ভিডিও থেকে জানতে পারলাম, তারপরেই দেখলাম আমার কাছে ওর ভিডিও একটি চলে এলো। অনেকদিন দেখা হয় না, তাও এক মাস মতো ওর ভিডিও আমি দেখতে পাচ্ছি না। যার ভিডিও রেকমেন্ডেশনে পাঠায় তারটাই দেখতে পাই। এই যেমন আমার চ্যানেলটাই ধরো, অনেকের কাছে রেকমেন্ডেশনে হয়তো যাচ্ছে না, কে আর সার্চ করে করে দেখে, অত কি মনে থাকে? এটাও একটা ঘটনা, এটা একটা ইউটিউবের বিশাল মানে একটা এ যে কারো কারো চ্যানেল রেকমেন্ডেশনে বেশি করে পাঠায় আর কারোটা একেবারেই পাঠায় না। তো যাই হোক, রাখিস ব্লগের ভিডিও আমি কালকে দেখলাম, ও খুব কষ্ট পাচ্ছিল যে ওর 22,000-এর একটা চ্যানেল ইয়ে হয়ে গেছে, স্ট্রাইক মেরেছে কে না টিন। আমি তো অবাক হয়ে পড়লাম, খুব অবাক লাগলো আমার ঘটনাটা শুনে যে এ আবার কি, এতদিন পরে পুরনো ভিডিওতে কেন স্ট্রাইক মারলো। তবে হ্যাঁ, ওর ভিডিও দেখেছি, খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে এবং ভীষণ একটা মানে সুন্দর যে ভাষণ দেওয়াটা না, বেশ স্মার্টলি কথাগুলো একদম ভাষণ দেওয়ার মতো বলে। অনেকে পারে ভালো করে কথা বলতে, আমরা যেরকম নর্মাল ঘরের মতো কথা বলি, ও একদম শুরু করাটা প্রায় স্কুলে ফুলে দেখবে কোনো রকম স্টেজে যে মানে অ্যাঙ্কারিং করার মানে কথাগুলো বলা হয়, ওর ভিডিওগুলো অনেকটা ওরকমভাবে বলতো, খুব সুন্দর কথা বলতো, বেশ ভালো ভিউজ হতো চ্যানেলে সব সময়তেই। এই রিসেন্ট একটা কাকে নিয়ে করা ভিডিও তোমাদের বলছি, যে ভিডিওতে মানে কারোরই খুব একটা ভিউজ হতো না, তোমার ওই সায়ন্ত ফায়ন্ত ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সি গ্রাউন্ডে কিন্তু কারোরই খুব একটা সেই লেভেলে ভিউজ হয়নি। সেখানে ওর ভিডিওতে মানে আমি ভিডিওটা দেখিনি, বিশ্বাস করো ভিডিও দেখিনি, আমি ভিউজগুলো দেখছিলাম, প্রায় 94,000 মতো প্রায় ভিউজ হয়েছে, হ্যাঁ ওরকমই হবে সামথিং। তো ওর এরকম ভিউজ হয়, প্রচুর প্রচুর ভিউজ হয়, কিন্তু সেই ভিউজের কারণ কিন্তু ওর শুধু কথা বলার স্টাইলটা নয়, ও পুরো পুরো ক্লিপিং ইউজ করে। ও বললো না কালকে যে অনেকে আমাকে প্রশ্ন করে ক্লিপিং দিলে কি হয়, অনেক দিন আগে আমিও ছোটো ছোটো ক্লিপিং দিতাম, এখন আর সেটা দেই না, মানে ওই এডিট করতে অসুবিধা হয় আর মানে দিই না, আর ভালো লাগে না, ভাবি নিজে যেটুকু বলি সেটুকুই বলছি। হ্যাঁ, থাম্বনেলটা এখন অবধি দেই, কারণ ওই যে থাম্বনেল না দিলে তোমরা ঠিক সেভাবে আসো না। কোনো একটা পরিচিতি থাম্বনেল দেখে তবু দু চারজন আসা হয়, কিন্তু আমার ফেসটা যেহেতু কারোর পছন্দ নয়, মানে ফেমাস ফেস নয়, সেই জন্য এই ফেস দিয়ে যতই থাম্বনেলটা আমি দিই সেভাবে এখনও পর্যন্ত কেউ আসে না। যাই হোক, আমি ওকে প্রশ্ন করেছিলাম, জানি না ও আমার মতো আরও অনেকজনের হয়তো কমেন্ট এরকম পেয়েছিল যে তুমি এভাবে ক্লিপিং দাও অনেকদিন আগে, কারণ ও টেকনিক্যাল ব্যাপারগুলো নিয়েও কিন্তু ভিডিওগুলো করতো। আমি ওকে নিজেই কমেন্ট করেছিলাম যে তুমি এভাবে ক্লিপিংগুলো দাও, আমি তো নতুন চ্যানেল শুরু করেছি, এতে রিস্ক থাকে না কিছু, কারণ ইউটিউব সম্পর্কে আমি খুব একটা অবগত কোনোদিনই ছিলাম না। আমি যত ব্লগিং দেখতাম, আমি ফেসবুকে খুব মানে অ্যাক্টিভ ছিলাম। আমি নিজেও যখন ব্লগিং চ্যানেলটা মানে শুরু করি, আমি ফেসবুকেই ম্যাক্সিমাম ভিডিওগুলো দিতাম। ইউটিউবের এই যে কন্ট্রোভার্সি, এই যে তোমার এই কি জানো কলকাতা ক্যানভাসকে নিয়ে যে অনেক পুরনো গল্প দেখছিলাম আমি, ভিডিওগুলো চলে আসছে, এইসব সম্পর্কে সত্যিই আমি খুব একটা অবগত ছিলাম না, জানতামই না এরা মানে কারা। তারপরে হ্যাপি উইথ মামনের ভিডিও এই রিসেন্ট তার মাঝামাঝি কয়েকদিন দেখতাম, একদম শুরু থেকে আমি একটু চিনতামও না, জানতামও না, কারণ ইউটিউব আমি সেভাবে সেভাবে দেখতাম না। হ্যাঁ, তো এই রাখির ভিডিওগুলো আমি ইউটিউবে দেখতাম এবং তখনও বলেছিল যে হ্যাঁ রিস্ক তো একটা থাকেই, কিন্তু আপনি যদি খুব মানে তুমি যদি খুব খারাপভাবে না বলো, ওরা মনে করলে দিতেই পারে, মানে রিস্ক নিয়েই এটা করতে হবে। তো ও রিস্ক নিয়েই করেছিল। এর আগেও ও কারো একটা কাছ থেকে স্ট্রাইক খেতে খেতে বেঁচেছে, সেখানেও কিন্তু এরকম হয় ক্লিপিং দিত। সে ওকে বলেছিল যে তুমি আমার ভিডিওগুলো রিমুভ করে দাও, তখন ও ভিডিও রিমুভ করে দিয়েছিল। তারপরেও ওর শিক্ষাটা না হয়ে ও আবার এরকম খতরনাক, মানে এ তো অনেককেই স্ট্রাইক দেয়, টিনু সন্দীপ ওদের কিন্তু স্ট্রাইক দেওয়ার এটা আছে, মানে যে একবার দুবারই স্ট্রাইক দেয় তাদের মানে স্ট্রাইক দেওয়ার প্রবণতাটা আছে। যেরকম মন্দিরা কাউকে কখনো স্ট্রাইক দিয়েছে বলে শুনিনি, কিন্তু এদের তারপরে এই যে কণিকাদের সম্পর্কে তুমি যদি মানে বাজে ভিডিও করো স্ট্রাইক দেওয়ার প্রবণতা আছে, অনেক ব্লগারদের থাকে। এটা ভালো কি খারাপ এই বিশ্লেষণ আমি করবো না, আমি নিজে ওই জায়গায় হলে করতাম কি না তাও বলতে পারবো না, কারণ এখন ওই জায়গায় পৌঁছায়নি। ওই জায়গায় পৌঁছলে মন মানসিকতা কতটা মানে অন্যরকম হয় যে আমার নাম ভাঙিয়ে অন্য কেউ খাবে, আমি জানি না নিজে কি করতাম বা করবো। তবে ওর যখন একবার ওয়ার্নিং পেয়েছে, ওর সেখানে থেমে যাওয়া উচিত ছিল। ও সেকেন্ডবার আবার এই ভুলটাই করেছে, করে তারপরে তো দেখো এখন ওর চ্যানেল যেতে বসেছে। আর ও বারবার বলছে টিন যেন ওকে উত্তর দেয় বা কিছু কথা বলে। ও তো জানে না যে ওটা একটা মিচকে, ও সাত চড়ের আনে, আর এরা খুব ডেঞ্জারাস হয়। ফেসবুকে বেশ কদিন ধরে একটা লেখা খুব ভাইরাল হচ্ছে যে যারা চেঁচিয়ে ঝগড়া করে তাদেরকে ভয় নেই, যারা ওই যে চুপ করে মিচমিচ করে তাদেরকে সত্যি ভয় করে। আমি তো খুব ভয় পাই। এই যে যারা আমরা কন্ট্রোভার্সি করছি, আমরা হয়তো অনেক কিছু চেঁচিয়ে চেঁচিয়ে বলছি, কিন্তু যারা করতে পারে না, যারা এই কথা বলতে পারে না, চুপচাপ মিচমিচে থাকে, তারা কিন্তু মানে বেশিরভাগ ক্ষেত্রে সুবিধা হয় না। তার মধ্যে একটা হচ্ছে টিন, যেমন শ্বশুরবাড়িতে একেবারে মিনমিনিয়ে চুপ মেরে থেকে একেবারে একদিনে এসে বেরিয়ে গেছে, ওয়ার্নিং ফোয়ার্নিং দেওয়া বা সেটেলমেন্টে আসার কোনো এ নেই, ও কিন্তু ওই রকমই। তো রাখি তুমি যতই তাকে রিকোয়েস্ট করো যে তোমার সাথে একটু কথা বলতে, তোমার ভিডিও উত্তর দিতে, তুমি এক্সপেক্টও করবে না।
এত লোক এত গায়ে লাগালি দিচ্ছে, এত ক্লারিফিকেশন চাচ্ছে ছেলের ব্যাপারে, ভালোবাসার ভিউয়ার্সরা ভালো করে বলছে, তাও একটা দিন এখানে এসে মুখ খুলতে বসে পড়ে না যে ছেলের ব্যাপারে তুমি কি করলে। ও দেবে তোমার প্রশ্নের উত্তর, ও রিভেঞ্জ নিয়েই করেছে, ও কি আর করেছে, ওর সঙ্গে যে আছে দাঁত ফোকলা ল্যাটা সেই করেছে। তো সে তো একটি অতীব ধূর্ত অসভ্য বেয়াদব বদমাইশ টাইপের, আর চর্চায় থাকার জন্য মনে হয় এটা করেছে। রাখি কোনো মিথ্যে কথা বলছে না। তো যাই হোক, আজকে আবার এইসব কথা বলার পরে এবার আসি সোনা পাগলিকে নিয়ে। আয় রে আমার সোনা পাগলি রে, বলে আজকে কিছু নিয়ে আসিনি। আমি ভাবছি কি, ও নিজের বাড়িতে তো বাচ্চাটাকে নিয়ে এসেছে, বারবারই ভাবছি যে নিজের বাড়িতে বাচ্চাটাকে নিয়ে এসছে, মন ভালো লাগে না তাই বাচ্চাটাকে নিয়ে আসে। আসলে বাচ্চাটাকে দেখাশোনা ও করে, বাচ্চাটার মা একা না পারে না বলে বাচ্চাটাকে নিয়ে আসে, ওরও ভালো লাগে, টাইম পাস হয়, কিছু কাজ তো করে না, কাজের মধ্যে খালি খাই আর শুই আর ওই ভিডিওতে কি গুটকাচালি করি, তো বাচ্চাটাকে নিয়ে এসে ও টাইম পাস করে। সেই জায়গা থেকে ও বলছে যে আমি কিছু নিয়ে আসি। তা আমি ভাবলাম কেউ কি বাচ্চাটার বাড়িতে গেছে, তারপরে দেখলাম না তো, ওটা তো কণিকাদের নিচের ঘরগুলোই। হ্যাঁ, কিন্তু কি বলছে আজকে আমি আর কিছু নিয়ে আসিনি। হায় ভগবান, কি নিয়ে আসার প্রয়োজন ছিল? বন্ধুরা, কালকে এরা নীলের উপোস করেছিল এবং এদেরকে দেখা গেছে একসাথেই মাথায় জল ঢালতে গেছিল। এরা একসাথেই শিবের মাথায় জল ঢেলে নীলের উপোস সে পুজো দিতে গেছিল, একসাথেই গেছে, কিন্তু কথাবার্তা বলেনি, রাস্তায় আগে পরে আগে পরে গেছে, যদি কেউ দেখে টেকে ফেলে, কিন্তু একসাথেই বেরিয়েছে, একসাথেই গেছে। তো সেইভাবে এরা ওই রান্না বা রান্নার ঘরে গিয়ে ঝগড়া অশান্তির ভিডিও, মানে উপোস টুপোস করে তো একটু টায়ার্ড লাগে, শাশুড়ি মা একটু ক্লান্ত হয়ে গেছে, এই সব নিয়ে মানে এরা একটু মানে কালকের স্ক্রিপ্টটা এদের লেখা হয়নি, যার জন্য কণিকাও সেইভাবে দিতে পারেনি, ওইটুকুনি দিতেই হবে। এখন দেখো রেগুলার দিচ্ছে, যে কণিকা 2-3 দিন পর পর ভিডিও দিত, আর এ তো ভিডিও দিতই না, এখন এমন নেশায় পেয়ে গেছে এদের, ভিউজের নেশা না হলে এগুলো করে বললেই হবে, মনের দুঃখ কষ্ট বলতে আসে, ভিউজের নেশা না হলে টাইম টু টাইম কিন্তু রোজ চলে আসছে বলো। এবং আমরাও কিন্তু বেশ ভালোভাবে দেখছি, দারুণ দারুণ ভিউজ, দিতে পারছে না ভিউজ 2-3 হাজার, মানে কণিকার ভিডিও দিতে পারছে না 2, 3, 4, 5 হাজার, তো কেন দেবে না? তো যাই হোক, এরা নীলের উপোস করে কালকে ওইভাবে স্ক্রিপ্ট লিখতে পারেনি, যেটা আজকে কণিকা করেছে ওটা খুব একটা স্ক্রিপ্টেড নয়, ওই কথা একই কথা গেছের গেছে সকালেও বলেছি। আর এ কি বলবে নিজেই বুঝতে পারছে না, কি বলছে যে ঝগড়া তো করতেই হবে, আজকে কিছু নিয়ে আসিনি, আমি তোমাদেরকে এবার নিরাশ করলাম, তোমরা নিরাশ হয়েও না, এটুকুই ভিডিও দেখো। বাচ্চাটাকে বারবার এক কথা, মানে এত জঘন্যভাবে করছে এরা ভিডিওগুলো, বাচ্চাটাকে মন খারাপ হলে নিয়ে আসি, বাচ্চাটাকে মন খারাপ হলে নিয়ে আসি, আর তোমাদের জন্য আজকে কিছু সাজিয়ে গুছিয়ে আনতে পারিনি। মানে কাদের বলছে, কন্ট্রোভার্সি কি এটাদের না ভিউয়ারদের, কাদের জন্য বলছে যে কিছু সাজিয়ে আনতে পারেনি? এরকম বলদ মেয়েকে নিয়ে কেউ এসব সমস্ত অভিনয় নাটকে নামে? আর কথা কি বলছে যে ঝগড়া তো হবেই, ঝগড়া যখন শুরু করেছি মানে কি টেন্ডেন্সি দেখো যে মানে ঝগড়া হবে, এখন কদিন বেশ ঝগড়া হবে। উজ্জ্বলের কথা শুনে খুব ভালো লেগেছে, যেহেতু উজ্জ্বল বলেছে জায়গাটা পাবে এবং মা এবং বউ কাউকেই ও ছাড়বে না, তা সত্ত্বেও জায়গা বোনের অধিকার আছে। এ তো নর্মাল বাস্তব কথা। মানে ক্রিয়েট করা ঝগড়া হলে যে জিনিসটা ঘটে সেটাই তো এখানে ঘটছে, কোনো ক্লু পাওয়া যাচ্ছে না ঝগড়ার। এই যে একটা আবদার যে তুমি বউ, ভাইয়ের বউ, তুমি রান্না করবে, আমি বসে বসে খাবো, এই যে ওদের শুরুটা, ওরা এটা না করে যদি মন্দিরা বা টিনের মতো পরকীয়া সংক্রান্ত কিছু নিয়ে বেশ নাটক ফাটক করতো, আমার মনে হয় তারা অনেক বুদ্ধিমানে কাজ করতো। কিন্তু এদের তো চরিত্র বিক্রি করার অভ্যেসটা নেই, সবাই কি আর নিতে পারে ওরকম মন্দিরা কমেন্ট বক্সের ওই গালাগাল, ওই ভাষা, বাবারে বাবা এখনও মনে আছে আমার। ও বলে এখনও ওয়াইটিতে নির্লজ্জ বেহায়া, তো নিজেই তো বলে নির্লজ্জ বেহায়া, ক্যামেরার সামনে এসে কথা বলে। ওর লাইভে রেট পর্যন্ত জিজ্ঞেস করতো কন্টিনিউয়াস যে তোমার রেট কত, তোমার রেট কত, আর ও সেগুলো হজম করতো। মানে আরও নোংরা নোংরা, আমি যেগুলো জন্মেও মুখে আনতে পারবো না। তো সবাই তো ওগুলো নিতে পারে না, কণিকারা হয়তো ওই লেভেলে নিতে পারবে না, তার জন্য বেশ আর 10-12 দিন মেবি 10-12 দিন চালাবে, জানি না। উজ্জ্বল 3-4 দিন সময় নিয়েছে, কিন্তু এ আজকে কালকে নীল পুজোর উপোস টুপোস করে ঠরে বাড়িতে সেই ধরনের শ্যুট করা বা সেই ধরনের কিছু করে উঠতে পারেনি। পুজোর উপোস টুপোস করলে সবাই একটু ক্লান্ত হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে ও বলছে কিছু নিয়ে আসেনি, কিন্তু ঝগড়া করবোই। ঝগড়া তো যখন শুরু হয়েছে ঝগড়া তো আমি চালাবোই। এটা আবার কী ধরনের হাস্যকৌতুক, সাদে কি এটাকে পাগলি বলে? বলে ঝগড়া যখন শুরু হয়েছে ঝগড়া তো এখন চলবেই, ঝগড়া তো এখন করবোই, মানে বেশ মজা এসে গেছে যে ঝগড়া করবো ঝগড়া করবো। ঝগড়া থেকে মানুষ আরও বিরত থাকে, এই গরমের মধ্যে আরও মানে ঝগড়াঝাটি অশান্তি একেবারেই পছন্দ না। এই ভিডিও করা, তাই দেখো ফ্যান অফ করে ভিডিও করি। আজকে অবশ্য আমি ফ্যানটা চালিয়েছি, কারণ গরমের থেকেও বেশি মশাগুলো ভীষণ অ্যাটাক করছে আমাদের কলকাতায়। এই সল্টলেক এই সব এরিয়াতে না মানে প্রচণ্ডভাবে মানে মশার ইয়ে হয়েছে, হ্যাঁ মশা প্রচণ্ডবার বেড়েছে হঠাৎ করে গরমের মধ্যেও, ফ্যান চালালেও দু চারটে ঘুরেই যাচ্ছে। তো সেই জন্যই বলছি যে আর এ গরমের মধ্যে মানে উপোস টুপোস করে এমনি ক্লান্ত হয়ে গেছে, কিন্তু ঝগড়া এ করবে, এ বলেই দিল ঝগড়া যখন শুরু হয়েছে এখন ঝগড়া তো করতেই হবে, মানে খেতে হবে ঘুমাতে হবে, সঙ্গে ঝগড়া তো করতেই হবে। এই না হলে সোনা পাগলি, এই না হলে সোনা পাগলি, সাদে একে পাগলি বলে? এ তো অকম্যের ঢেকি, কাজ কিছুই পারে না, খায় আর শোয়, ওকে দেখলেই লাগে বলো। আর নিজের মানে মেয়েকে কিভাবে দিয়ে রেখেছে, হ্যাঁ মানুষ করার জন্য দিয়ে গেছে, ভালো মানুষ হবে, তবুও যখন মানে নিজের এক মা মেয়ে, একটি মাত্র মেয়ে, তাকে ছাড়া এখন এতটা বছর কাটিয়ে দিল, তার বাবারও কিছু যায় আসে না, বাবা নাকি খোঁজ নেয় না, বা ঠাকুমা দিদা দাদু আছে কি না, বা তারাও, হ্যাঁ ঠাকুমা তো আছে, তাদেরও কিছু যায় আসে না যে নাতনি কেন আমার বাড়িতে থাকবে না, অন্য বাড়িতে থেকে মানুষ হবে। আর এখন না মানে এই যে থাকছে না কোয়েল, যে ওদের বাড়িতে থাকছে না, আর কখনো গিয়ে ওই সমস্ত পরিবেশে কোয়েল ঠিকঠাক মতো থাকতেও পারবে না। কিন্তু বড় হতে হতে কোয়েলেরও একটু মনটা খারাপ লাগতো, মাঝে মাঝে ভিডিওতে বলতো মায়ের জন্য মন খারাপ লাগে, মাঝে মধ্যে মার কাছে গিয়ে থাকতো থাকতো, কিন্তু হয়তো মেবি ওই বাড়ির পরিবেশ সব পাগল ছাগলদের কারবার ভালো লাগতো না, মার কাছেও ভালো লাগতো না, মামির কাছে তার থেকে স্বাচ্ছন্দ্যতা অনেক বেশি, অনেক সুখে থাকতো, ভালো খাওয়া ভালোভাবে।
ঘুমানো, ভালোভাবে পড়াশুনো করা, এখানে থাকতে ভালো লাগতো। তো সেই মামির সাথে কোয়েলের অশান্তি ঝগড়া, এটা কিছুতেই মানতে পারবো না। কিন্তু কালকে ওরা কিন্তু নীল ষষ্ঠীর উপোসে কিন্তু বেরিয়েছিল, যেটা ওরা আজকে কিছুতেই ভিডিওতে কোনোভাবে নীল ষষ্ঠীর কথা বা নীলের কথা কিছু কিন্তু বললো না। উপোসও করেছে, বেরিয়েওছে, একসাথেই বেরিয়েছে, আগে পরেই বেরিয়েছে, কথা বলেননি রাস্তাতে। কিন্তু তা সত্ত্বেও কি বলছে, আজকে তোমাদের জন্য কিছু নিয়ে আসিনি। আমি হাসতে হাসতে মরে যাচ্ছি যে এ কী নিয়ে এসছে, আমাদের জন্য না বাচ্চাটার জন্য? বাচ্চাটার জন্য কিছু নিয়ে আসেনি, কিন্তু বাচ্চাটাকেই তো নিয়ে এসছে, বাচ্চাটার বাড়িতে তো ও যায়নি। মানে হাসতে হাসতে মানে অবাক হয়ে গেলাম, বাচ্চাটার হাতে কতগুলো টাকা দিয়ে খাটে বসে বসে, সোফায় বসে বসে নাটক করছে। কি বলবো আর পাগলির কথা। এইটুকুই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্য করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।